আমরা সবাই জানি যে পৃথিবী আমাদের জন্য একটা পরীক্ষার হল। এখানে আমরা যত ভালো পরীক্ষা দিব, আখেরাতে আমরা তত ভালো ফলাফল ভোগ করতে পারব। পৃথিবীতে পরীক্ষা চলাকালীন কোনো প্রশ্নের উত্তর বলে দেওয়ার নিয়ম নেই, কিন্তু আল্লাহ তাআলা আমাদের সবকটি প্রশ্ন উত্তরের আদ্যপান্ত একদম খোলাসা করে বলে দিয়েছেন। এই যেমন কি পাপ করলে কি সাজা পাবে, কি আমল করলে কি পুরস্কার পাবে, সবকিছু আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষার হলে বসিয়ে একদম স্পষ্টভাবে বলে দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষার হলে পাঠিয়ে প্রশ্নপত্রের সবকটি উত্তর এক এক করে ফাঁস করে পর্যন্ত দিয়েছেন। তারপরেও যদি আমরা ভালো ফলাফল না করতে পারি, তাহলে আমাদের মতো হতভাগ্য আর কপাল পোড়া পৃথিবীর বুকে একটাও নাই। একটা কথা আছে না, যেমন কর্ম তেমন ফল। আপনার কর্মই বলে দিবে পরীক্ষার পরবর্তী আখেরাতে আপনার জন্য কি পরিণতি অপেক্ষা করছে। এই পরীক্ষার ফলাফল ঘোষণা করার সময় কারো প্রতি কোনো জুলুম করা হবে না। যে যেমনটা করেছে সে তেমনটাই পাবে। পৃথিবীতে আমরা যেমন রেজাল্ট প্রকাশ পেলে তা দেখার জন্য উন্মুখ হয়ে থাকি, আখেরাতেও তেমনি করে আমরা আমাদের কর্মফল দেখার জন্য অনেক বেশি উৎসুক ও উদ্গ্রীব হয়ে থাকব। সেদিন গুনাহগারদের মনে আতঙ্ক কাজ করবে আর নেককারদের মনে কাজ করবে হিমশীতল প্রফুল্লতা। সেদিনকার ফলাফলটা যেন আমাদের জন্য আশাব্যঞ্জক ও সন্তোষজনক হয়। আল্লাহ তাআলা আমাদেরকে গুনাহমুক্ত হয়ে নেক আমল করার তৌফিক দান করুক। আমিন।